নাটক আমার শিল্প সংগ্রাম, নাটক হোক বঞ্চিত মানুষের প্রতিবাদী কণ্ঠস্বর, এই স্লোগানকে ধারণ করে সম্মিলিত নাট্যকর্মী জোট নারায়ণগঞ্জের নবনির্বাচিত কার্যকরী পরিষদ 2024-26-এর অভিষেক আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান নারায়ণগঞ্জ শিল্পকলা একাডেমি মিলনায়তনে শুক্রবার সন্ধ্যায় অনুষ্ঠিত হয়। অভিষেক অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাসাস কেন্দ্রীয় কমিটির যুগ্ম আহ্বায়ক আনিসুল ইসলাম সানি, বিকেএমই এর সভাপতি Mohammad Hatem, Narayanganj real estate and developers association এর সভাপতি মোহাম্মদ নাসির উদ্দিন হায়দার চৌধুরী, নারায়ণগঞ্জ জেলা কালচারাল অফিসার শারমিন জাহান, নারায়ণগঞ্জ জেলা জাতীয়তাবাদী মহিলা দলের সহসভাপতি সামিয়া ইসলাম নেভিনা, জেলা প্রশাসকের পক্ষে সহকারী কমিশনার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট তারিফ আল তাওহিদ। সভাপতিত্ব করেন সম্মিলিত নাট্যকর্মী জোটের নবনির্বাচিত সভাপতি মাসুমুল হক সোহেল। সঞ্চালনায় ছিলেন আহমেদ শরীফ পারভেজ। আলোচনা সভায় স্বাগত বক্তব্য প্রদান করেন সম্মিলিত নাট্যকর্মী জোটের নবনির্বাচিত সাধারণ সম্পাদক মোহাম্মদ কবির প্রধান।
আমাদের নারায়ণগঞ্জ 60টি থানায় আমাদের 64টি নাটকের সংগঠন রয়েছে। এই সংগঠনগুলো আমাদের মেম্বার, এখানে কর্মকর্তা যারা আছেন, গত 5 তারিখে আমাদের এই সংগঠনের।
আমি আসলে নাট্য জগতের কেউ না, তারপরেও আজকে আমাকে অনুষ্ঠানে দাওয়াত করার জন্য আয়োজকবৃন্দ, সভাপতি এবং আজকে যে যাদের জন্য এই অনুষ্ঠানটা করা হয়েছে সবাইকে আমি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি।
আমি বলবো যে এই সম্মিলিত নাট্যকর্মী জোট নারায়ণগঞ্জ জেলার নাটকের যে চর্চাটি আছে সেটি আরও বাড়িয়ে দিবে, এটির আরও প্রসার ঘটাবে। এখন আমাদের যেই থিয়েটার, আমরা থিয়েটার চর্চা করছি, মঞ্চ নাটক চর্চা করছি, পথ নাটক চর্চা করছি, এই ধরনের বিষয়গুলো আরও বেশি চর্চা হবে নারায়ণগঞ্জ জেলায়। এবং জেলা শিল্পকলা একাডেমি নারায়ণগঞ্জ সর্বদা সম্মিলিত নাট্যকর্মী জোটের সাথে থাকবে বলে আমি আশাবাদ ব্যক্ত করি।
যাদের কারণে মূলত এই অনুষ্ঠানটা হচ্ছে তাদের সকলকে, যারা এই আজকে যে অভিষেক অনুষ্ঠানে যারা আসলে নির্বাচিত হয়েছে তাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি এবং যারা দর্শক হিসেবে আছেন, যারা সাংবাদিক বৃন্দ আছেন, প্রত্যেককে শুভেচ্ছা জানাচ্ছি।
আসলে নাট্যকর্মী, সম্মিলিত নাট্যকর্মী জোট কিন্তু কোনো নাট্য সংগঠনের প্রতিনিধিত্ব করে না। সম্মিলিত নাট্যকর্মী জোট হচ্ছে যে নারায়ণগঞ্জের যতগুলো নাট্য সংগঠন আছে, সেটা 50 হোক, 70 হোক, 100 হোক আর 200 হোক, এই নাট্য সংগঠনগুলোর সাথে সম্পৃক্ত যারা কর্মী যারা, মূলত তাদেরকে নিয়েই কিন্তু এই সম্মিলিত নাট্যকর্মী জোট। কি সভাপতি সাহেব, কি কথাটা কি আমার ঠিক আছে? তা আমি একটু সংশোধন করে দিলাম। আর সংগঠনগুলো যেগুলা, সেগুলোর প্রতিনিধিত্ব করে আপনারা জানেন যে নারায়ণগঞ্জ একটি সংগঠন রয়েছে যেটার নাম হচ্ছে কেন্দ্রীয় নাট্য সংস্থা। এই মূলত কেন্দ্রীয় নাট্য সংস্থাগুলো হচ্ছে নাট্য সংগঠনগুলোর প্রতিনিধিত্ব করে, কারণ ওইটার সদস্য হচ্ছে সংগঠন, কোন কর্মী না। আর এইটার সদস্য হচ্ছে ওই সকল সংগঠনের যারা কর্মী রয়েছেন তারা হলো এটা সদস্য। কথাটা আমি ক্লিয়ার করে দিলাম আপনাদের কারণে, যেহেতু আমি ছোটকাল থেকেই এই নাটকের লাইনে জড়িত। তা আমি 1969 সাল থেকে আমি মূলত নাটকের সাথে সম্পৃক্ত। তো এখানে হয়তো 1969 সালে অনেকের জন্ম হয়েছে কিনা আমার জানা নাই, তা আমি তখন থেকেই এই সংগঠনের সাথে সম্পৃক্ত।
আসলে অতিথিদের বক্তব্যের পরে আর কিছু বলার থাকে না, যেহেতু আমি সভাপতি, আমার আসলে কোনো বক্তব্য নাই। তবে সুন্দর সুন্দর কথা, আমার যেই কথাটা আজকে ছিল সেই কথাটা সানি ভাই বলে দিছে যে আমাদের নাট্যকর্মীর, আমরা যারা নাট্যকর্মী, আমরা যারা নাটককে ভালোবাসি, আমরা যারা নাটক করি, এই মঞ্চটা 16,000 টাকা ভাড়া, এই জন্য আমরা অনেক গোষ্ঠী, অনেক নাট্যদল আমরা ঠিক মতো এখানে প্রোগ্রাম করতে পারি না। এটা সানি ভাই বলে গেছে। একটা কথাই বলবো, আমি সম্মিলিত নাট্যকর্মী জোটের সভাপতি হিসাবে আমাদের শ্রদ্ধেয় শারমিন আপার কাছে রিকোয়েস্ট, আমরা যদি একটা দরখাস্ত দিতে হয়, আমরা সম্মিলিত নাট্যকর্মী জোটের পক্ষ থেকে একটা দরখাস্ত দিব, আমাদের এই ভাড়াটা অর্ধেক করে দিয়েন। আমরা অর্ধেক ভাড়া দিয়ে আমরা যেন প্রতি মাসে আপনার এখানে একটা করে প্রোগ্রাম করতে পারি, এটা আমার বিশেষভাবে অনুরোধ থাকবে, বিশেষভাবে অনুরোধ।
এই স্বর্ণালী সময় ছিল এবং আমাদের বাংলা চলচ্চিত্র ছিল অত্যন্ত সমৃদ্ধ। আমাদের এই সাংস্কৃতিক আন্দোলনে যথেষ্ট ভূমিকা পালন করেছে আমাদের বাংলাদেশের বাংলা চলচ্চিত্র। তাই তো আমরা আমাদের এই আয়োজনে বাংলাদেশের সেই হারানো গান, যেগুলো মানুষের প্রাণের গান, যেগুলো মানুষকে স্পর্শ করেছে ভিন্ন মাত্রায়, ভিন্ন আঙ্গিকে, আর সেই গানগুলোকেই মূলত আমরা আমাদের আজকের এই আয়োজনের মধ্যে এনেছি। তাই তো আমরা প্রথম গানটি আমরা নিয়ে আসছি, 60, 70 এবং 80 দশকের গান নিয়ে সাজানো হয়েছে আমাদের আজকের এই অনুষ্ঠান।
পড়েছি দুজন প্রেমের ঘূর্ণি পাকে, ধরো তুমি আমাকে ধরি আমি তোমাকে।
Report Shahjahan Chowdhury, NAN TV, Narayanganj.